যেরকম সাইজ করে এঁচোড় কাটা হয়েছে সেরকম সাইজ করেই আলুটা কেটে নিয়েছি। আজকে আমি কাঠে রান্না করব। এই হলো আমার কাঠের রান্নাঘর। এঁচোড়টা ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে নিলাম। এঁচোড় যখনই রান্না করবেন এঁচোড়টা সিদ্ধ করে নেবেন একটু হলুদ নুন দিয়ে। এঁচোড় দিয়ে মাছের মাথা রান্না করতে মশলা লাগবে আদা, জিরে, ধনিয়া আর কাঁচা লঙ্কা। এগুলো পাকা কাঁচা লঙ্কা। আপনি যতটা পরিমাণে এঁচোড় রান্না করবেন ততটা পরিমাণেই মশলা দেবেন। মশলা বাটা রেডি। এর সঙ্গে কিছু টমেটো আমি পেস্ট করে দেবো, আর কিছু টমেটো কুচোনো আছে সেটা ঝোলে দেবো। এই হলো মাছের মাথা। কাঠের উনানটা আমি ধরিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিচ্ছি। দিয়ে মাছের মাথাগুলো আগে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইতে কিছু তেল আছে, এবার একটু পরিমাণ মতন তেল দেবো। ইচর রান্না করতে একটু বেশি তেল লাগে। তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। আলুটা ভেজে নেব। আলু ভাজার সময় অল্প হলুদ দিয়ে নেব।
আলুটা ভাজা ভাজা হলে তারপরে এঁচোড় দেবো। আলু ভাজা ভাজা হয়ে এসেছে, এবারে এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড় আলু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে মশলাগুলো দেবো। আলু এঁচোড় ভাজা হয়ে গেছে, এবারে মশলা দেবো। বাটা মশলাগুলো দিলাম, হলুদ দেবো পরিমাণ মতন, আর নুন দিয়ে এটা ভালো করে কষিয়ে দেবো। কষানো হলে তারপরে জল দেবো। আমি মোটামুটি যা রান্না দেখাচ্ছি সবই ঘরোয়া মশলা, সবসময় এই মশলা ঘরে থাকে, কোনো দামি কিছু নয়। আপনারা যখন তখন রান্না করে খেতে পারবেন। কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দেবো। খুব মাখা মাখাও হবে না, আবার খুব ঝোলও হবে না, এতে বেশি ঝোল ভাল লাগবে না। আমি তো জিরে, আদা বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা দিয়ে করেছি, আপনারা পেঁয়াজ দিয়েও খেতে পারেন। ফুটে উঠলে টমেটোগুলো আর মাছের মাথাগুলো দিয়ে দেবো। আলু এঁচোড় ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবারে কাটা টমেটোগুলো দিয়ে দেবো আর মাছের মাথা। ভালো করে ফুটলে তারপর নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে এঁচোড় হয়ে এসেছে। এতে আমি অল্প পরিমাণে একটু চিনি দেবো, একদম অল্প, জাস্ট টেস্টটা আনার জন্য। যে মনে করবেন মাছের মাথা দিয়েছি চিনি খাবো না, সে দেবেন না। আর গরম মশলা।
নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে ইচর রেডি।